আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খামারি ভাইরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে গবাদি প্রাণীর জন্য একটি ঔষধের, যে ঔষধের কার্যকারিতা বহুবিধ। ঔষধটির নাম বি-রেন। এই বি-রেন পাউডারটি সরবরাহ করে থাকে রেনেটা হেলথ অ্যানিম্যাল হেলথ কোম্পানি কর্তৃক, বাংলাদেশের একটি কোম্পানি। তো এই বি-রেন সম্পর্কে আমরা আজকে জানবো। গবাদি প্রাণীতে এই বি-রেনের কার্যকারিতা কি, উপকারিতা কি, আজকে এই ভিডিওটি দেখব ইনশাআল্লাহ। এই বি-রেন পাউডারটির ভিতরে আছেন calcium propionate, cobalt gluconate, gentian powder, ginger powder, DL methionine, vitamin B6। হঠাৎ খাদ্যাভ্যাস পরিবর্তনের কারণে খাদ্যে অরুচি হলে এটা ব্যবহার করতে হয়। অতিরিক্ত খাদ্য গ্রহণের ফলে রুমেনের নড়াচড়া কমে গেলে এটা ব্যবহৃত হয়ে থাকে। বিষক্রিয়া যেমন অতিরিক্ত সাইলেজ ও ইউরিয়া বা যে কোনো কীটনাশক খাওয়ার কারণে এটা ব্যবহৃত হয়ে থাকে। অ্যাসিডোসিস বা কিটোসিসের সহযোগী চিকিৎসায় এটা ব্যবহার হয়ে থাকে। এই বি-রেন পাউডারটি 125 গ্রাম ও 30 গ্রাম স্যাচেটে সরবরাহ হয়ে থাকে। এই বি-রেন পাউডারটি প্রতিটি প্যাকেটে 125 গ্রাম এবং 30 গ্রাম প্যাকেটে সরবরাহ হয়ে থাকে এবং একটি প্রাণীতে, মিডিয়াম সাইজের একটি প্রাণীতে একটি প্যাকেট, সকালে এক প্যাকেট, বিকালে এক প্যাকেট, প্রতিটা প্যাকেটের সাথে 500 মিলি থেকে 1 লিটার পানি মিশিয়ে সাবধানতার সহিত ঝাঁকিয়ে, ভালো করে ঝাঁকিয়ে গবাদি প্রাণীকে খাওয়াতে হয়। তো এই বি-রেন পাউডারটি আমরা যখন খাওয়াবো অবশ্যই মনে রাখবো পাউডারটি যেহেতু পরিমাণে বেশি, বোতলের ভিতর দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে গবাদি প্রাণীর জিহ্বাটাকে ধরে চেপে আস্তে আস্তে খাওয়াবো, কখনো জোর জবরদস্তি করে খাওয়াবো না, এতে অনেক সময় হিতে বিপরীত হয়ে থাকে। তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার এই জাতীয় ভিডিও দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, SHAHIN ADL এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগামী ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।